এখন আমার চ্যানেলে আর আগের মতো ভিডিও আসবে না, ভিডিও দিতে পারবো না। আমার বর এলে আমি সব কিছু ভুলে যাই। তো যাই হোক, আমার বর এসছে, যদিও মেডিকেল লিভ নিয়ে এসছে, শরীরটা খারাপ বলে। সবসময় ওর কাছাকাছিই থাকি, কখন কি প্রয়োজন হচ্ছে, কখন কি লাগছে, কখন মাথা যন্ত্রণা করছে, কখন পা যন্ত্রণা করছে, ওইগুলো কাছে থেকে লক্ষ্য রাখি। সবসময় তো আর লক্ষ্য রাখতে পারি না, সবসময় দেখতেও পাই না। কখনো কখনো হয়তো শরীর খারাপ হয়ে পড়েই থাকে, জানতেও পাই না। তো যাই হোক, বাড়িতে মা, বাবা, দাদা, বৌদি সবাই আছে, রান্না টান্না সবাই করে দিচ্ছে, আর আমি সবসময় বরের কাছাকাছিই থাকছি। যাই হোক, এখানে একটু বসে ভাবলাম ছোটো করেই একটু ভিডিও বানাই। আগের মতো তো আর বড় বড় ব্লগ বানিয়ে দিতে পারবো না, ছোট করেই বানিয়ে দিই, যেটুকু পারবো ওটুকুই। তো সেই জন্য ভিডিওটা বানাতে শুরু করলাম। তো এখন ভিডিও টিডিও বানিয়ে রান্নাঘরে যাব, একটু চাটা করব। তার আগে ভাবলাম ভিডিওটা শুরুই করে নিই। তো যাই হোক, কদিন ধরে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামছেই না। বরের অনেক জামা কাপড় নোংরা হয়ে আছে, সেগুলোকে কেচে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে, কারণ এখনই কেচে ধুয়ে নিতে হবে, কারণ চলে যাওয়ার আগে আর কোনো কাজ করতে ইচ্ছে করবে না। তাই ভাবলাম প্রথম প্রথম সব জামা কাপড় কেচে পরিষ্কার করে ধুয়ে ইস্ত্রি করে প্যাকিং করে দেবো। তারপর ঘোরাঘুরি, ডাক্তার দেখানো অনেক কাজ আছে। দেখুন বৃষ্টির মধ্যেই ছোটো বৌদি ভিজে ভিজে আসছে। এখন বৃষ্টিটা একটু থামলেও প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। যাই হোক, সবার একটু কষ্ট হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে, এরুম থেকে ওরুম, ওরুম থেকে ওরুম। যাই হোক, এখানে আমি চাটা বসিয়ে দিলাম, আদা দিয়ে চাটা বসালাম। বরের একটু মাথাটা হালকা ধরেছে, আমি বললাম একটু আদা চা খাও, আদা চা খেলে হয়তো ভালো লাগবে, সেই জন্য এখানে চাটা বসিয়ে দিয়েছি। চাটাই মনে হচ্ছে আর একটু চা পাতা দিতে হবে, কারণ চাটা শুন কালার হয়নি। আমার বরের আবার কালারফুল চা চাই, কালারফুল চা না হলে খাবে না, বলে সাদা চা খেতে ইচ্ছে করে না। ওই যে ও ওখানে শুয়ে আছে আর আমি রান্নাঘরে এখন চা বানাচ্ছি। কদিন ধরে বৃষ্টির কারণে যে কটা জামা কাপড় কেচেছিলাম সেগুলোও শুকনো হয়নি, ওপরে একটা দড়ি টাঙিয়ে ওখানে শুকনো করতে দিয়েছি। যাই হোক, বড়দার বৌদি সকাল সকাল ব্রেকফাস্টটা রেডি করে দিল। এখানে টমেটো আলু দিয়ে আলুর দম, আর এদিকে হচ্ছে রুটি, সরি ব্রেকফাস্ট নয়, এটা হচ্ছে দুপুরের লাঞ্চ। ব্রেকফাস্টের ভিডিওটা করতে পারিনি। এই যে বিনস পোস্ত, ভেন্ডি ভাজা, রুটি, ভাত। আমার বর না মাছ মাংস ডিম এতটা পছন্দ করে না, হালকা পাতলা সবজি এইসব বেশি পছন্দ করে। আর ভেন্ডি ভাজাটা ওর ভীষণ প্রিয়, সেই জন্য প্রত্যেক দিনের খাবার তালিকায় ওকে কিছু দিক না দিক ভেন্ডিটা দিয়েই থাকে। আর যেহেতু ও রুটিটাও বেশি খায় সেই জন্য রুটিটাও দিয়েছে। এই দেখুন এখানে শুয়ে আছে, এখন আমি ওকে ডেকে তুলবো, ঘুমিয়ে গেছে মনে হয়, তারপর ভাতটা খেতে বলবো। এই দেখুন এখন প্রায় একটা দেড়টা মতো বাজে, বৃষ্টিটা একটু থেমেছে, বেশি থামেনি কিন্তু একটু হালকা হালকা ঝিরঝির করে পড়ছে, আবার হয়তো কখন না কখন জোরে চলে আসবে। দেখুন কখনো মা ভিজে ভিজে কাজ করছে, কখনো ছোটো বৌদি ভিজে ভিজে কাজ করছে, সবাই মোটামুটি ভিজে ভিজে কাজ করছে। এদিকে আমি বরকে খেতে দিয়ে আবার শুয়ে পড়লাম, ভালো লাগছে না এই বৃষ্টির কারণে, কোথাও বেরোতেও পারছি না, কোথাও ঘুরতেও পারছি না, এবং বরের যে শরীরটা খারাপ ডাক্তার দেখাতে যাবো সেটাও পারছি না। পরে দেখা হবে আবার।